খুবই সুন্দর এবং মানুষজন তো খুব ভালো রিয়্যাক্ট করছেন, আমরা খবর পাচ্ছিলাম, পুরো প্রোডাকশন টিম থেকে ওরা বারবার পাঠাচ্ছিল, সেটা দেখে খুবই আপ্লুত, খুবই আনন্দিত।
আর ছবিটা বানানোটাই একটা আবেগ, কি বলবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই, বানানো থেকে শুরু করে দর্শক যারা দেখছেন তাদের কাছে এইভাবে তুলে ধরা, তো সেটাই একটা প্রত্যেকটা reaction. Obviously credit goes to Srijit Mukherjee, যিনি এভাবে প্রত্যেকটা ছবি থেকে ক্লিপ নিয়ে নিয়ে এতটা পড়াশোনা করে বিষয়টা তৈরি করেছেন।
বাংলা ছবিতে এআই এর এত বড় একটা সাফল্য, বলতে গেলে উত্তম কুমারকে আবার জীবিত অবস্থায় এরকম ভাবে মানুষ দেখতে পাবে, এআই এর যে এত বড় সাফল্য।
এক্স্যাক্টলি, এবং পুরো জাস্টিফিকেশনটা ওনার, যেহেতু পুরো এই গল্পের জাস্টিফিকেশনটা পুরোটাই ভয়েস দিয়ে অনেকটাই ওনার ইয়ে দিয়ে তৈরি হয়েছে এবং সেটার অনেকটাই ক্রেডিবিলিটি গোজ টু এআই। তো আমরা যে বাংলায় প্রথম এভাবে করতে পেরেছি এটা সত্যি গৌরব।
আচ্ছা, উত্তম কুমারের বিষয়ে এমন কোনো কথা যেটা দর্শকরা জানে না, তুমি জানো, যেহেতু তুমি ছোটবেলা থেকে তার তো দেখোনি, কিন্তু তার ব্যাপারে অনেক কিছু জেনেছো, সেটা একটু শেয়ার করো।
এমন কোনো কথা দর্শকরাই জানে, বরং আমি জানি না, আমি এটা আপনাদের কাছ থেকে শুনি বারবার। Thank you.
একদমই, এত বছর পরে ওই মানুষটাকে নিয়ে এমন একটা উন্মাদনা, উনি নেই, ওনার ছবির প্রিমিয়ার হচ্ছে, এত হাজার মানুষ এসছে এবং ওই গায়ে কাটা দেওয়া যেটা বললে, সত্যি আমার মনে হয় সবার মনে সেটাই চলছে যে আবার বড় পর্দায় ওনাকে দেখা যাবে, উনি ডায়লগ বলবেন, উনি হেঁটে চলে বেড়াবেন, ওনার হাসি দেখা যাবে। এটা মনে হয় একমাত্র উত্তম কুমারের জন্যই এই ভাবনাটা আসা সম্ভব। দর্শকরা ইতিমধ্যেই প্রচুর ভালোবাসা দিয়েছেন, আমি প্রচুর রিভিউ দেখেছি, ভিডিও হাউসফুল ছিল সানডে, প্রচুর শো। মানুষকে এটা আর বলতে হবে না যে উত্তম কুমারের ছবি অবশ্যই তারা হলে এসে দেখবেন এবং বাঙালি দর্শকের তো একমাত্র একটাই ম্যাটনি আইডল। অবশ্যই আপনারা যারা এখন দেখেননি হলে এসে ছবিটা দেখবেন।